আজ আমি বানাচ্ছি চাল আর ডাল দিয়ে healthy and testy breakfast, যেটা ঘরের বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর খুব কম সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা তোমরাও একবার বাড়িতে বানিও এইরকম healthy and testy breakfast. আর খুব কম উপকরণ দিয়ে আজকে আমি এই recipe টা বানিয়েছি। তো নমস্কার বন্ধুরা, Kakuli foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এখানে একটা বাটিতে আমি চাল আর ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। এখানে আমি দু কাপ চাল নিয়েছি, ঘরে যে ভাত খাই সেই চাল নিয়েছি, আর নিয়েছি এক কাপ ছোলার ডাল আর বিউলির ডাল, দুটোকে একসাথে মিশিয়ে এক কাপ করেছি। এটা যেহেতু সকালে breakfast হবে সেই জন্য আমি রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। এখন এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর বন্ধুরা, আজকে আমার এই recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চাল আর ডালটাকে মিক্সি জারে ভরে দিলাম, একটুখানি জল দিয়ে পরে এবার চলো এটাকে একটা পেস্ট বানিয়ে নিই। একবার পেস্ট আমার হয়ে গেল। আর দেখো এরকম একদম মিহি পেস্টটাকে বানাতে হবে। এখন চলো এটাকে ওই বাটির মধ্যে ঢেলে নেব। আর এইভাবে আমি চালটাকে দুবারে পেস্ট করে নিয়েছি। এটা তো একবার হয়েছে, আরেকবার কিন্তু চালটা আমি পেস্ট করে নিয়েছিলাম। আর আমার নতুন বন্ধুরা যারা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো recipe ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, বাঁধাকপি আর ক্যাপসিকাম, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই সবজিগুলো কাটতে আমার মেজো মেয়ে আমাকে হেল্প করেছে। আমি কিন্তু এরকম কুচি কুচি করে কাটতে পারি না, ওকে বলেছিলাম, তো ও এত সুন্দর করে সবজিগুলোকে কেটে দিয়েছে। এখন সব সবজিগুলোকে ওই পেস্টের মধ্যে ঢেলে দিলাম। এখন সবজিগুলোকে পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পরে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার নুন। নুনটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেক দিন breakfast নিয়ে হয় ঝামেলা, কি বানাবো? তো এই ধরনের নিত্য নতুন যদি breakfast বানানো যায় তাহলে মন্দ হয় না, কি বলো? তো এখানে আমার ব্যাটারটা একটু ঠিক লাগছিলো, সেই জন্য আমি একটুখানি জল দিয়ে দিলাম। এখন দুই থেকে তিন মিনিটের জন্য একে রেস্টে রেখে দেবো। এদিকে একটা চাটনি বানাবো, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম ভাজা আর ছোলা ভাজা। তো এটাকে একটা ছোটো মিক্সি জারে ভরে দিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
একটুখানি তেঁতুল আর অল্প কিছু পুদিনা পাতা। আর পুদিনা পাতাটা দিলে পরে চাটনির ফ্লেভারটা খুব ভালো হবে। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম একটুখানি জল। তো এটার একটা পেস্ট বানিয়ে নেবো। তো পেস্টটা তৈরি করা হয়ে গেল, বাটিতে ঢেলে দিলাম। তো জারটার মধ্যে কিছুটা পেস্ট লেগেছিলো, তো জারটার মধ্যে জল দিয়ে পরে জারটাকে ধুয়ে সেই জার ধোয়া জলটা ওই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা তড়কা লাগাবো। তো ফ্রাই প্যানে দিয়ে দিলাম
টু টিস্পুন সর্ষের তেল,
দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা। কারি পাতা যখন চটপট চটপট করে ফুটে উঠবে তখন সেই তড়কাটা দিয়ে দিলাম পেস্টের মধ্যে। তৈরি হয়ে গেল আমার ছোলা বাদামের চাটনি। আর এই চাটনিটা দিয়ে আজকে যে breakfast টা আমি বানাবো সেটা খেতে লাগবে কিন্তু অসাধারণ। তো চলো এবারে breakfast গুলো বানাবো। তো এখানে বেটারটা সুন্দর সেটিং হয়ে গেছে, এটাকে আরেকবার ভালো করে গুলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনোটা দিলে পরে breakfast গুলো নরম হবে আর একটু ফুলে উঠবে। ইনোটা দিয়ে দেওয়ার পর ইনোটার মধ্যে একটুখানি জল দিয়ে পরে ইনোটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটাকে মিশিয়ে নেওয়ার পরে এটাকে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। তো চলো এবারে চলে যাব উনানের কাছে, মানে ওভেনের কাছে। ওভেনে চাপিয়ে দিলাম। যেই ফ্রাই প্যানটাতে আমি তড়কা লাগিয়েছিলাম সেই ফ্রাই প্যানটা আমি চাপিয়ে দিলাম। এরপর ফ্রাই প্যানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন তেল। তেলটা গরম হয়ে গেলে পরে দু হাতা করে ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ব্যাটারটাকে চারিধারে একটুখানি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পর আমি দেখলাম যে উপরটা শুকিয়ে এসেছে। তখন ব্রাশে করে একটুখানি তেল উপর দিকটা লাগিয়ে দিয়ে পরে ওটাকে উল্টে দিলাম আর উল্টো দিকটাও ভালো করে সেঁকে নিলাম। তো একটা breakfast আমার হয়ে গেল। তো আর একটা breakfast আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে দু হাতা করে ব্যাটার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ব্যাটারটাকে প্যানের চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখো উপর দিকটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন উপর দিকটাতে বাঁশে করে তেল লাগিয়ে নেবো। তেল লাগিয়ে নিয়ে পরে ওটাকে উল্টে দেবো আর উল্টো পিঠটাও ভেজে নেবো। আর এইভাবে সমস্ত breakfast গুলোকে আমি ভেজে নিলাম। তো দেখো আমার সব breakfast তৈরি হয়ে গেল। আর পরিবেশনও করে দিলাম সেই বাদাম আর ছোলার চাটনির সাথে আর সসের সাথে। আর এত সুন্দর নরম হয়েছে বন্ধুরা, কি বলবো, না বানালে না খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো এই ছিল আজকে আমার recipe. কেমন লাগলো আজকে আমার recipe অবশ্যই কিন্তু কমেন্টসে লিখে জানাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা recipe র সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।